বক্তব্য, স্লোগান, কবিতা, প্রতিবাদ বা প্রতিরোধে ইতিমধ্যে বাংলাদেশে তারা গুপ্ত হত্যা শুরু করেছে। সাহসের যে কণ্ঠ মানুষের মন থেকে আকাশের সীমানা ছাড়িয়েছে, এই দ্রোহে নেমে আসবে কি নিস্তব্ধতা? এমন পূর্বাভাস কি দেখেছিল নতুন বাংলাদেশ? গণহত্যাকারী খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত বাংলাদেশের জুলাই জনতা এই শাহবাগে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। ঝালকাঠি জেলায় জন্ম নেওয়া শরীফ ওসমান হাদিকে নতুন করে আবিষ্কার করা হয় চব্বিশে জুলাই। গণ অভ্যুত্থানে আন্দোলন, স্লোগান, মিছিল ও বিদ্রোহের মিছিলে নির্মিত এক পূর্ণাঙ্গ প্রাণ। জুলাইয়ের সোয়া বছর পেরিয়েও হৃদয়ের উজ্জ্বলতা কমেনি একটুও। সতীর্থরা ক্ষমতা ও সমঝোতার প্রশ্নে বিপ্লবের রং হারালেও অবিকল ছিলেন হাদি। দ্বিধাহীন চলার গতি তাকে দলছুট করলেও তিনি থেমে যাননি এক মুহূর্ত। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার অভিজ্ঞতা ও দাবির ভিত্তিতে নিজেই তিনি প্রতিষ্ঠা করেন সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। সেই মঞ্চের মুখপাত্র হয়ে হাদি বারবার গর্জে উঠেছেন দুর্নীতি, দুঃশাসন, আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। লড়াই করেছেন ন্যায় ও ইনসাফের পক্ষে। আওয়ামী লীগ নিষিদ্ধ, জুলাই আহত ও শহীদদের অধিকার রক্ষায় এক চুলও আপোষ করেননি হাদি। বড় তিনটি রাজনৈতিক দলকেই সমান তালে শাসন করেছেন, যেন তার চোখেই নতুন বাংলাদেশকে নিরাপদ দেখেছে দেশের মানুষ। তাই তো তাকে হারানোর ভয়ে শুরু থেকেই কাতর ছিলেন শুভাকাঙ্ক্ষীরা। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে স্বতন্ত্র চরিত্রেই উদ্ভাসিত হয়েছেন জুলাই বিপ্লবের অন্যতম প্রধান নায়ক হাদি। মুড়ি বাতাসা হাতে নিয়ে ছুটে গেছেন মানুষের দরজায় দরজায়। নির্বাচনী খরচ জোগাতে নিঃসংকোচে মানুষের কাছে হাত পেতেছিলেন, যা তাকে মানুষের হৃদয়ের গভীরে আরও দৃঢ়ভাবে গেঁথে দিয়েছে। মহামানব জীবনকে বাড়তি পাওয়া ভেবেই শত হুমকির মুখে নির্ভীক ছিলেন। বারবার বলেছেন, বুলেট ছাড়া কেউ তাকে থামাতে পারবে না। সত্যিই তাই হয়েছে। একটি গুলি হাদির মস্তিষ্ক ভেদ করে রক্ত ছড়িয়েছে বাংলাদেশের বুকে। তাই তো তীব্র সমালোচকেরাও হাদিকে ফেরাতে হাত তুলেছে। গুলিবিদ্ধ হাদির সুস্থতায় কেউই পিছিয়ে ছিল না। ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ার, এভারকেয়ার থেকে সিঙ্গাপুর, উড়ন্ত এয়ার অ্যাম্বুলেন্সের সঙ্গে সঙ্গী হয়েছিল কোটি মানুষের প্রার্থনা। উন্নত বংশী, শিরে ন্যায়ের শির, শিখর হিমালয়। বীরের বেশে যে বারবার ফিরতে চেয়েছে সৃষ্টিকর্তার কাছে, কে ফেরাবে তাকে? সৃষ্টিকর্তা তো তার কথাই রেখেছেন। মাথার খুলি এফোড়ো ওফোড়ো হয়ে যাওয়ার পরও মানুষের সীমাহীন ভালোবাসায় কি হাদিকে কটা দিন আটকে রেখেছিল আমাদের এই পৃথিবীতে?